ঘুরছে এ বাবা। চলো আমি এটা থেকে কমেন্ট করি। আচ্ছা আমি কমেন্টগুলো পড়ি, ঠিক আছে। হ্যাঁ, সত্যি কথা বলো তো ভাই, সবাই জানে। আচ্ছা এটা বলো, অঞ্জু আছে, অঞ্জু আছে, বিক্রম আছে, হ্যাঁ আমাকে দাও, আমার নাম দীপ, দীপ গো গো দীপ গো, হ্যালো দীপ। আচ্ছা হ্যালো দীপ, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো? এত রাতে আমার পরিবারে আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা, তোমার পরিবারের বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। Happy new year Deep. Happy new ইয়ারে কেমন এনজয় করলে, কোথা থেকে লাইভটা দেখছো আগে বলো, আর কেমন শরীর কেমন আছে, খাওয়া দাওয়া কী করলে, অনেক প্রশ্ন করে নিয়েছি বলো। আর যদি নতুন হয়ে থাকো দীপ, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দিয়ে পাশে থেকো। তুমি যদি ইউটিউব করো তাহলে আমার শর্ট ভিডিও কমেন্ট করে আসবে, আমিও তোমার পরিবার থেকে ঘুরে আসবো। আর যারা যারা এখনও লাইক করনি প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। তো বিস্কুট, দুধ বিস্কুট কে কে খাবে বলো? এই দেখো তাড়াতাড়ি হাত দাও। আমাকে ইয়ে বলছে, আমার বিক্রম বলছে আমাকেও দাও। আচ্ছা দিচ্ছি তো, আমি সবাইকে দেবো, সবাইকে দিয়ে খাবো, কিন্তু আমি খাবো তোমাদের নামে, ঠিক আছে? তোমাদের তো সামনে গিয়ে দিতে পারছি না, তোমাদের নাম করে আমি খাচ্ছি। চলো ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগে, প্লিজ রিপ্লাই। আচ্ছা তানভীর ভাই তুমি এসেছো, আর একটা তানভীর ভাই ছিল, ওই দাদা ভাইটা আসছে না। আমার নাম দীপ, আছে এটা বলেছি। তানভীর ভাই হ্যালো তানভীর, কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? আর এত রাতে আমার পরিবারে আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা, তোমার পরিবারের বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তানভীর কেমন আছে বলো, কি খাওয়া দাওয়া করেছো, আর হ্যাপি নিউ ইয়ার কেমন কেটেছে সেটাও বলতে হবে তানভীর বলো। আর কোথা থেকে লাইভ দেখছো আগে সেটা বলো, এক এক করে, নাহলে একসঙ্গে এত কথা বললে ভুলে যাবে, আমি নিজেই ভুলে যাই অর্ধেক কথা। তো বলো আমার লাইভটা কোথা থেকে দেখছো তানভীর? আর তানভীর তুমি যদি আমার পরিবারের প্রথম হয়ে থাকো, নতুন সদস্য হয়ে থাকো, প্লিজ এই পরিবারটাকে তোমার সদস্য করে নাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আর তুমিও যদি ইউটিউব ভিডিও ছাড়ো তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তোমার পরিবারে চলে যাব, আর এই পরিবারটা সবাই একার পরিবার হয়ে যাবে, মানে মিলেমিশে একটা পরিবার, বুঝলে তানভীর? আমার না খুব খিদে পেয়েছে, চলো তোমরাও খাও আমিও খাই, দাঁড়াও আমি তোমাদের খাইয়ে দিই আগে। দুধটা বিস্কুটটা গলে গেল। আ করো সবাই, আ করো তো, আমি তো সত্যি সত্যি দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, বিষ্ণু আবার দুধ ফোলার পিঁপড়ে চলে আসবে। চলো আ করো, আ করো সবাই, বড় করে আ করো। আ করেছো? তাড়াতাড়ি আ করো, এবার আমিও করি। হয়ে গেছে? বলো দাদা ভাই তুমি গেলে আমাদের খাওয়া হয়ে যাবে, তাই না? আচ্ছা তানভীর ভাই বলছে, ভাই বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ থেকে এত রাতে আমার পরিবার আসার জন্য আবারও তোমাকে অনেক ভালোবাসা, তোমার বাংলাদেশি সকল ভাইদের বোনদের বন্ধুদেরকে অনেক ভালোবাসা, আর বাংলাদেশি বড়দেরকে আমার প্রণাম। তো শরীর ভালো আছে তা তানভীর ভাই বলো? বলো তানভীর ভাই শরীর ভালো আছে? দুধ বিস্কুট কেমন লাগলো বলো তো সবাই? সবাই কমেন্ট করে যে ভালো লেগেছে না খারাপ লেগেছে, ঠিক আছে? আর একবার আ করো, আ করো, আ আমি আ করছি তোমরা আ করবে, ঠিক আছে? আ হুম, খুব মিষ্টি। তোমাদের কেমন এই করিস না ভাই, তোমাদের কেমন লাগলো বলো? ভাইয়া কিন্তু ভালোই মজা নেন। তানভীর ভাবছে ভাইয়া কিন্তু ভালোই মজা নেন। মজা না, দেখো লাইফ তো একটা, জীবন তো একটা, তাই না? তাই সবসময় মজা করে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। দেখো তোমার জীবনে কষ্ট দুঃখ সব সময় এই জায়গা থেকে যাবে, কিন্তু মুখটাই একদম সবসময় হাসি খুশি থাকতে হবে, একটা ই করে হাসতে হবে, ঠিক আছে? জীবন একটাই ভাই, তুমি যতই কষ্ট থাকো কষ্ট তোমার পেছন ছাড়বে না, তার মাঝেও নিজের হাসিটাকে মুখে বজিয়ে রাখতে হবে। তবে তো কষ্ট দেওয়ার জন্য তো লোক আছে আলাদা করে। তানভীর, আমি তানভীর বলে ডাকবো তোমাকে না ভাই বলে ডাকবো? তানভীর, কষ্ট দেওয়ার জন্য লোক কিন্তু আছে, তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না। তোমাকে চিন্তা করতে হবে আমাকে নিজেকে কীভাবে ভালো রাখতে হবে। তো চলো এবার আমি নিজে নিজে খাই, তোমরা দেখো। আমার মনে হয় না লাইফে কেউ এরকম আমার মতো রাক্ষসের মতন খায়। কেউ কি খায়? তোমরা কাউকে দেখেছো লাইফে এরকম রাক্ষসের মতন খাচ্ছে সামনাসামনি ক্যামেরাতে অন করে? সত্যি বলছি অনেক খিদে পেয়ে গেছিলো। সেই বিকাল সাড়ে পাঁচটায় ভাত খেয়েছিলাম, তারপর আর খিদে পাইনি বলে ভাতে জল ঢেলে রেখে দিয়েছি। এখন এত রাতে জল ঢালা ভাত খেতে ইচ্ছা করছে না। বলো। ভালো লাগছে ভাই, অনেক ভালোবাসা তোমাদের, ভালো লাগলে মানে আমার অনেক ভালো লাগলো। তো তানভীর ভাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন অন করে দিও, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিয়ে পাশে দেখো তানভীর ভাই প্লিজ। চলো। আর জানো এখানে এটা কিসের দুধ? এটা কিন্তু মুরগির দুধ, গরুর দুধ না। এখানে গরুতে দুধ দেয় না, আমাদের এখানে মুরগি দুধ দেয়, বুঝেছো?